শুভ সকাল বন্ধুরা, এখন প্রায় এগারোটার মতন বাজে। এই যে ফ্রিজটা দেখছো, ফ্রিজটাকে আজকে পরিষ্কার করব। আজকের ব্লগের মাধ্যমে দেখতে পারবে আমার রান্নার ঝলক আর ছাদ বাগানে নতুন অতিথি এসেছে তার প্রতিস্থাপন। দেখতে থাকো। এই যে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে একটা একটা করে ঘর দুয়ার সাজাচ্ছি। তোমাদের তো আগের ব্লগে দেখালাম রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, তা আজকে ফ্রিজটাও পরিষ্কার করে নেব। এই যে পুজোর আগে সব ঘর দুয়ার নিজের মতন করে গুছানো, আমার যে কি ভালো লাগে কি বলবো। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু স্বাস্থ্যকরই নয়, একটা আনন্দ প্রস্তুতি মনে হয়, তাই না? পুজোর আগের প্রস্তুতি খুব ভালো লাগে। আজকে জানো তো অনেক সকালে ঘুম থেকে উঠেছি, রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। সকালবেলা উঠেই তো ঠাকুরকে নিবেদন দেয়, সেই নিবেদনও দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের ব্লগের মাধ্যমে দেখাতে পারিনি। তারপরে তোমার দাদা ভাই অফিসে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করলাম। আজকে আর ছেলে অফিসে যাবে না, সেই জন্য ভাবছি বাড়িতেই যখন আছি তাড়াতাড়ি রান্না করে ফেললাম, তাই ফ্রিজটাকে আজকে পরিষ্কার করে নিই। আজকে অনেক কিছু রান্না করেছি, কি কি রান্না করেছি যখন ছেলেকে খেতে দেবো তখন তোমাদের সাথে শেয়ার করে নেব। তারপরে কদিন ধরে যা রোদ উঠেছে, প্রচন্ড রোদ উঠেছে, সেই জন্য তো সকালবেলায় গেছিলাম ছাদ বাগানে, এত রোদ এত রোদ তোমাদের আর ক্যামেরা করে দেখাতে পারিনি। তাড়াতাড়ি করে ফুল তুলে ঠাকুরকে নিবেদন দিয়েছি। মাঝখানে তো এমন বৃষ্টি শুরু হয়েছিল, এখন খুব রোদ। তারপরে ভাদ্র মাসে তো একটু রোদ উঠবেই বলো, রোদ না উঠলে প্রতিমাগুলো শুকাবে কি করে? তারপরে জামা কাপড়ও অনেকে ভাদ্র মাসে রোদে দেয়, সেগুলো অবশ্য আমি দিইনি এখনো পর্যন্ত। এই দেখো পুরো ফ্রিজটা পরিষ্কার হয়ে গেল। এখন স্নান করতে যাব, স্নান করে এসে ছেলেকেও খেতে দেবো, তারপরে আমিও খেতে বসবো। এই দেখো সুন্দর হয়েছে না?
একদম নিট অ্যান্ড ক্লিন। এই দেখো ছেলেকে খেতে দেবো, একটা থালি সাজিয়ে নিলাম। এটা হচ্ছে মাছের ঝাল, মাছ ভাজা, উচ্ছে ভাজা, ভাত আর হচ্ছে ডাল, পেঁপের তরকারি আর পাঁপড় ভেজে দিলাম। মানে আজকে একটা গোটা একটা থালি তৈরি করেছি, তাই তোমাদের থালি হিসাবেই দেখালাম। আর এটা হচ্ছে salat. salat ভাত খাওয়ার পর আমরা প্রত্যেক দিনই খাই। কি কি দিয়ে তৈরি করলাম জানো? এটা হচ্ছে টমেটো, শসা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা না খাবো না বলে আজকে দিয়েছি গোলমরিচ আর একটু লবণ দিয়ে ভালো করে একটু চটকে নিয়েছি। সবকিছু কুচি কুচি করে কেটে নিলাম আর কি। এই salat, salat খাওয়া পেটের পক্ষে কিন্তু খুব ভালো। খাওয়া দাওয়ার পর প্রত্যেকদিন খাবে, শরীরও ভালো থাকে। যাই হোক, অনেক বেলা হয়ে গেছে, এখন আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বিকালে যাব ছাদ বাগানে। ছাদ বাগানে দাঁড়িয়ে বিকালের আকাশটা অপূর্ব লাগছে। সূর্যি মামা আস্তে আস্তে পশ্চিম দিকে ঢলে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের আজকে নতুন অতিথি, উনি এসেছেন দুদিন ধরে। দেখো ওনাকে আজকে প্রতিস্থাপন করব। এটা হচ্ছে থোকা জবা। আজকে আবার গাছের খাদ্যও দেবো। এই যে খাদ্যগুলো আমি তৈরি করে রেখেছি, আমার প্রত্যেক দিনে খাওয়া সবজির খোসা জমিয়ে এই যে এরকম তৈরি হয়েছে। এই খাদ্য আজকে আমি সব গাছের মধ্যে প্রয়োগ করব, দেখতে থাকো। আর এই যে অসুস্থ গাছটাকে সরিয়ে নিচ্ছি। আর এই যে কারি পাতা গাছটা, অনেক বছরের কারি পাতা গাছটা, পাতাগুলো কিরকম কুকড়ে কুকড়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে এসছে, মানে গাছটা প্রায় একটু নেতিয়েই পড়েছে। সেই জন্য এই গাছটাকে পুরো উঠিয়ে ফেলে এই টবের মধ্যেই নতুন অতিথিকে প্রতিস্থাপন করব। এখন প্রায় মানে পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটার মতন বাজে। এখন তো তাড়াতাড়ি সন্ধ্যায় লেগে যায়। এই বিকালে আকাশে লালচে কমলা আর সোনালি রঙের খেলা যেন চারিদিকে ছড়িয়ে পড়েছে। গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো এসে ছায়া ফেলছে, চারপাশে এক অন্যরকম শান্তি ছড়িয়ে পড়েছে। এত সুন্দর লাগছে না বিকালের আকাশ, কি বলবো তোমাদের। বিকালের আকাশ তো তোমাদের দেখানোই হয় না। যাই হোক, গাছটা প্রতিস্থাপন করি। দেখো এই গাছের ডাল কি শক্ত, একদম কাঁচি দিয়ে কাটতে হলো। এখন মাটিগুলোকে, আগাছাগুলো ছাড়িয়ে মাটিটাকে ভালো করে কুড়িয়ে নিয়ে তারপরে নতুন গাছটা প্রতিস্থাপন করব।
দেখতে দেখতে জানো তো সন্ধ্যায় নেমে আসছে। সন্ধ্যা নামতেই ছাদ বাগানটা আরো এক অন্যরকম হয়ে উঠলো। আকাশে হালকা নীলচে অন্ধকার আর ঝিলিক, আর দূরে উকি দিচ্ছে চাঁদ। চারপাশে হালকা বাতাসও বইছে, গাছেদের পাতায় মৃদু শব্দও শোনা যাচ্ছে এই হাওয়ার। এই মুহূর্তগুলোই যেন সত্যি মনকে শান্ত করে দেয়। এই ছাদ বাগানের সময়টুকু সবচেয়ে প্রিয়, তাই যখনই ছাদ বাগানে যা কাজ করি সবই তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো এখন প্রায় সূর্য অস্তই চলে গেছে, কি যে ভালো লাগছে দেখতে ছাদ বাগানের আকাশ আর ছাদ বাগানের এই জ্যোৎস্নার আলো, কি বলবো তোমাদের। যাক, এই আমার থোকা জবা গাছটা প্রতিস্থাপন করা হয়ে গেল। আর এই যে এখন তুলসী মহারানী, তুলসী মহারানীকেও প্রতিস্থাপন করে নেব। আর জ্যোৎস্নার আলো আমার এই ছাদ বাগানে এসে পড়েছে, কি যে ঝলক লাগছে কি বলবো তোমাদের। এই দেখো দূরে এক ফালি চাঁদ উকি দিয়ে বাগানের শান্ত পরিবেশকে স্বপ্নময় করে তুলছে। গাছেদের পাতায় হাওয়ার মিষ্টি শব্দ, আকাশে পাখির ডাক আর চারপাশে ছড়িয়ে থাকা ফুলের গন্ধ, এসব যেন সন্ধ্যার ছাদ বাগানকে আরো সুন্দর করে তুলছে। এই যে এখন তুলসী মহারানীকে প্রতিস্থাপন করে নেব। তুলসী মহারানীকে নতুন করে প্রতিস্থাপনের পর বাগানের পবিত্রতা যেন আরো বেড়ে গেল। এখন গাছগুলোতে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি এই যে সারটা, এখন সার প্রয়োগ করব। আরে দুই তিন দিন ধরে জমিয়ে রেখেছিলাম সবজির খোসা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই পচে গিয়েছে, পচে গিয়ে নরম হয়ে গেছে। এখন এক বালতি জলের সাথে মিশিয়ে সব গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে দেব। জানো এই সার প্রয়োগ করলে কি কি হয়? মাটির জৈব শক্তি বাড়ে, গাছকে সবল করে আর গাছের স্বাভাবিক বৃদ্ধি ঘটায়, মাটির উর্বরতা বাড়ায়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ফুল ফল ও পাতার বৃদ্ধি সুন্দর করে হয়। খরচ তো একবারেই নেই, ঘরোয়া পদ্ধতি নিজেরা তৈরি করবে, নিজেরা মানে বাড়িতে যে সমস্ত সবজি আসে সবজির খোসা কেটে যেগুলো ফেলে দেওয়া হয় সেগুলো দিয়েই তৈরি করা, খরচ একদমই লাগে না। যেমন আবার চা পাতা, যে চা খায় সেই পাতাগুলো ওই সবজির মধ্যে দিয়ে দেবে, অনেকদিন ধরে পচতে থাকবে।
চা পাতা গাছের কি কি উপকারে লাগে? নাইট্রোজেন ও পটাশিয়াম থাকে চা পাতার মধ্যে অনেক। হচ্ছে কলার খোসা, কলার খোসা দিই, কলার খোসা ফুল ফল ধরতে সাহায্য করে। বাজারের কেমিক্যাল সার না দিয়ে যদি ঘরোয়া উপায়ে প্রাকৃতিক সার তৈরি করতে পারো তাহলে গাছ যেমন দ্রুত বাড়বে সেরকম খুব ফুল ফলও সুন্দরভাবে দেবে, কারণ মাটি তো উর্বর হয়ে যায় সেই জন্য। দেখতে দেখতে দেখো সন্ধ্যা নেমে এসেছে, নীল আকাশ পুরো দেখেছো, চারিদিকে নীল হয়ে গেছে, আমার ছাদ বাগানটাও নীল হয়ে গেছে। দেখো হাত মুখ ধুয়ে নিলাম, আকাশে উঠলো চাঁদ, আমি বসে গেলাম তাদের সাথে গল্প করতে। এখন ছাদ বাগানে গাছেদের সাথে কিছুক্ষণ গল্প করব আর তোমাদের সাথেও গল্প করব, তারপরে নিচে চলে যাব, সন্ধ্যা দেবো, তাই না? সন্ধ্যা হয়ে গেছে, কি যে ভালো লাগে আমার ছাদ বাগানের সময়টুকু, তাই তোমাদের সাথে সবসময় শেয়ার করে নিই। ব্লগটার বেশি বাড়াবো না, নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।